বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি ভালো আছি। আজ রান্না করব কোয়েল পাখির ডিমের কোরমা। কোয়েল পাখির ডিমের কোরমা তৈরি করার জন্য আমি শুকনো মশলাগুলা একসাথে করে নেব। প্রথমে কিছু জিরা নিয়েছি, ছোট্ট একটা জয়িত্রী, দুইটা লবঙ্গ, দুইটা কাবাব চিনি, একটা স্টারে 4 ভাগের 1 ভাগ, ছোট দুইটা এলাচ, 2-3 টুকরো দারচিনি, একটা তেজপাতা, কিছু নারিকেল, 2-3টা পেঁয়াজ, ছোট্ট এক টুকরা আদা, 4 কোয়া রসুন। যেহেতু অনেক অল্প মশলা, তাই আমি মশলাগুলো সব একসাথে করে নিয়ে ব্লেন্ড করব। 5-6টা দিয়ে দিয়েছি মরিচ। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেলে মশলাগুলো দিয়ে দিব। সব মশলা যখন একসাথে করা আছে আমি একসাথে দিয়ে দিচ্ছি সবগুলা মশলা। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে যে গন্ধ আছে, কাঁচা একটা গন্ধ থাকে, সেটা বের যখন কাঁচা গন্ধটা যাওয়ার পরে সুন্দর একটা ঘ্রাণ হবে। মশলাটা কষানো হয়ে গেলে তেল উপরে উঠে আসবে, নিচ থেকেই বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে কষিয়ে নিব। ব্লেন্ডারে জার ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আর একটু নেড়ে নিয়ে একটু ঢেকে দিব। এখন ঢেকে দিয়ে দেখেন পানি উপরে উঠে আসছে, কালারটাও কত সুন্দর আসছে, দেখতে বেশ ভালো লাগতেছে। কোরমা হলুদ না দিলেও হয়তো, কিন্তু আমি একটু সামান্য হলুদ দিয়েছি কালারের জন্য। আর এখন দিয়ে দিচ্ছি চায়ের কাপের হাফ কাপ পরিমাণ দুধ, তরল দুধ। দেখেন কোয়েল পাখির ডিমগুলো আমি সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু ছোট ছোট ডিম, তাই আমি তেলে ভেজে নিইনি। মশলা তো আমি আগে থেকে কষিয়ে রেখেছি, তাই খুব বেশি সময় লাগবে না। ডিম দেওয়ার পরে নামিয়ে নেওয়া যাবে। এখন আমি 1 চা চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রেখে অপেক্ষা করব। আর একটু সামান্য যখন ডিম দিয়েছি, ডিমটা একটু কষে আসার জন্য, মশলা ঢুকবে ডিমের মধ্যে সেজন্য। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি।
চিনি দিয়েছি, মানে হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব। দেখেন, আমি তো আগে কোয়েল পাখির রোস্ট দিয়েছি রেসিপি, আজ তৈরি করেছি কোয়েল পাখির ডিমের কোরমা। এতটাই সুন্দর হয়েছে, খেতে বেশ ভালো লেগেছে। বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে, যেহেতু ছোট ডিম বাচ্চাদের কাছে এমনিতেই একটা আকর্ষণীয়, এক গ্রাসে একটা ডিম দেওয়া যায় বা একটা ডিম একসাথে মুখে দিয়ে দিতে পারে, ওদের কাছে এটাই আনন্দ। 16টা ডিম এখানে ছোট একটা বাটিতে 16টা ডিম এঁটে গিয়েছে। আমার কাছেও বেশ ভালো লাগতেছে ছোট ছোট ডিম। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ যোগাবে, অনেক আনন্দ লাগবে পরবর্তী একটা রেসিপি করতে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।